এই পৃথিবীতে এমন অসংখ্য মেধা বা যোগ্যতা আছে যা উপযুক্ত জায়গা বা পরিচর্যার অভাবে হারিয়ে যায়। কবি, শিল্পী, সাহিত্যিক, রাজনীতিক, সমাজকর্মী, খেলোয়াড়, আমলা, ছাত্র, শিক্ষার্থী ইত্যাদি ইত্যাদি যে কোনো ক্ষেত্রেই দেখুন, উপযুক্ত ক্ষেত্র বা জায়গার অভাবে বা পরিচর্যার অভাবে কালের নিয়মে হারিয়ে গেছে বহু বহু প্রতিভা, যাদেরকে উপযুক্ত পরিচর্যা করলে বা উপযুক্ত জায়গা দিলে সংশ্লিষ্ট ক্ষেত্র যেমন লাভবান হতো, তেমনই লাভবান হতো সমাজ, দেশ। কিন্তু তা হয়নি, কারণ উপযুক্ত ক্ষেত্র বা জায়গার অভাব। একটা উদাহরণ দিলে পরে বিষয়টি আরও পরিষ্কার হয়। যেমন ধরুন, 1 কেজি কাঁচা লোহার বাজার দর বর্তমানে ৮,৬০০ টাকা। যদি আপনি এই কাঁচা লোহা দিয়ে ঘোড়ার খুরের নাল বানিয়ে বিক্রি করেন, তাহলে আনুমানিক ২ লক্ষ টাকায় তা বিক্রি হবে। সেলাইয়ের সূচ তৈরি করলে পরে এর মূল্য হয় প্রায় ৬০ লক্ষ টাকা। একই লোহায় ঘড়ির স্প্রিং ও গিয়ার তৈরি করলে পরে মূল্য পৌঁছে যায় ৫ কোটি টাকায়। আর এটিকে যদি উন্নত প্রযুক্তির লেজার উৎপাদনে রূপান্তর করা হয়, যা কম্পিউটারের চিপ তৈরিতে ব্যবহার করা হয়, তখন এই লোহার বারের মূল্য দাঁড়ায় ১০০ কোটি টাকা। এখানে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করুন, প্রতিটি ক্ষেত্রেই কাঁচা মাল হলো কাঁচা লোহা, কিন্তু ডাইসগুলি ভিন্ন ভিন্ন। প্রতিটি মানুষেরই সহজাত কিছু গুণ বা দোষ আছে। সেই গুণগুলিকে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে, দোষগুলিকে খণ্ডন করার মাধ্যমে উপযুক্ত স্থানে সর্বোচ্চ মূল্য পাবার ক্ষেত্রে পৌঁছে দেওয়াই হলো গুরুর বা প্রশিক্ষকের কাজ। আর শিষ্য বা ছাত্রের কাজ হলো গুরু বা শিক্ষকের কাছ থেকে সর্বোচ্চ জ্ঞান ও শিক্ষা গ্রহণ করা, যেখানে কোনো ফাঁকি থাকবে না, বরং থাকবে নিষ্ঠা, শেখার একাগ্রতা, কঠিন অধ্যবসায়, যা আপনাকে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে সাহায্য করবে। এই পৃথিবীতে শর্টকাট বলে কোনো কিছু হয় না। আপনাকে সাফল্যের শিখরে দেখার জন্য বা পৌঁছে দেওয়ার জন্য আপনার পরিবারের, আপনার শিক্ষাগুরুদের পরিশ্রমের কথা, ত্যাগ তিতিক্ষার কথা ভাবুন। দেখুন সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার অগ্রজদের, তাদের থেকেও অনেক কিছু শেখার থাকে। শেখার কোনো শেষ নেই, আবার সব শিক্ষাই পেশায় কাজে লাগবে এমনটা নয়। সর্বোপরি হলো আপনি আপনার জীবনের যা কিছু করতে যান, চেষ্টা করেন একজন দক্ষ কারিগর বা দক্ষ মানুষ বা দক্ষ শিক্ষকের কাছ থেকে করার।
তাই মনে রাখবেন, আপনার প্রকৃত মূল্য নির্ধারিত হয় আপনি কী দিয়ে তৈরি তার মাধ্যমে নয়, বরং আপনি কীভাবে আপনার দক্ষতাকে বিকশিত করেন এবং তা প্রয়োগ করেন তার উপরেই যেমন আপনার মূল্য নির্ধারিত হয়, তেমনি উপযুক্ত ক্ষেত্রের জন্য উপযুক্ত মূল্য নির্ধারিত হয়। কাজেই নিজের দক্ষতাকে সেই স্তরে উন্নীত করুন যেখানে আপনি সর্বোচ্চ মূল্য পাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।